একটা শব্দের কিন্তু দুইটা রূপ থাকে, একটা হচ্ছে নতুন আর একটা হচ্ছে পুরাতন। তাহলে একটা শব্দের যে দুটো রূপ হবে তার মধ্যে যেটা পুরাতন সেটা হবে তৎসম, আর যেটা হবে নতুন সেটা হবে তদ্ভব। যেমন মস্তক কিন্তু আগে ব্যবহার করা হতো, মস্তক থেকে কি এসেছে? মাথা। তাহলে মাথা কি? মাথা হচ্ছে নতুন, তাহলে নতুন হলে সেটা কি হবে? সেটা হবে তদ্ভব। মস্তক কি? পুরাতন শব্দ, তাহলে পুরাতন হলে কি হবে? তৎসম। ওকে, এছাড়া আরও কয়েকটি উপায় রয়েছে তৎসম শব্দ চেনার। যেমন যদি রেফ থাকে তাহলে সেটা কি হবে? সেটা হবে তৎসম শব্দ, যেমন সূর্য। যদি ঋকার থাকে তাহলে সেটা কি হবে? সেটা হবে তৎসম শব্দ, যেমন কৃষক। যদি ছয়টি ফলা যে কোনো একটি থাকে তাহলে সেটা কি হবে? সেটা হবে তৎসম শব্দ, যেমন ব্যাকরণ। যদি মধ্যংশ বা মূর্ধন্য থাকে, এ যে কোনো একটি যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কী হবে? তৎসম শব্দ, যেমন মানুষ। এখন অর্ধ তৎসম শব্দ কোনগুলো? যে শব্দগুলো আর ব্যবহার আমরা করি না, অব্যবহৃত হয়ে গেছে, যেমন খিদে। আচ্ছা, আমাদের যে কারো খিদে অর্থাৎ ক্ষুধা লাগে, তাহলে আমরা ক্ষুধা বলি নাকি খিদে বলি? আমরা কিন্তু ক্ষুধা বলি, তার মানে এই শব্দটার আর ব্যবহার নেই, গ্রহণযোগ্যতা নেই। যেমন গতর, আমরা গতর বলি নাকি শরীর বলি? আমরা শরীর বলি। তাহলে এই শব্দগুলোর আর ব্যবহার নেই। তাহলে যে শব্দগুলো অব্যবহৃত বা পরিত্যক্ত হয়ে গেছে সেগুলো হচ্ছে অর্ধ তৎসম শব্দ।